হয়ে গেছে, সেজন্য চলুন আপনাদেরকে আরতিটা আগে দর্শন করাই, তারপর তো মহামায়ার ভোগের ভিডিও দেবই। একটু দেরি হয়ে গেল আস্তে আস্তে, কারণ রবিবার বুঝতেই পারছেন। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল চলে এসুন মায়ের কাছে। আমিও ভিডিওটা একদম বাইরে থেকে শুরু করলাম, চলে আসুন জগৎ জননীর কাছে। দেরি হয়ে গেল, সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে যোগ দিন, সরাসরি লাইভে যোগ দিন আপনারা, জগৎ জননীকে দর্শন করুন। আরতি তাপ হয়ে গেছে, আজ আর দেখাতে পারলাম না। এই যে চলছে, আপনারা দর্শন করুন সকলে। চলে আসুন তাড়াতাড়ি করে লাইভে চলে আসুন সকলে। জস চলে এসেছে, শুভ সকাল দিদি। হ্যাঁ তোমাকেও শুভ সকাল ভাই। এই যে আরতি চলছে, এই ছোট মায়ের মন্দিরে আরতি চলছে। জস তুমি দিল্লি থেকে দেখছো, আমার খুব ভালো লাগে তুমি এত দূর থেকে দেখো প্রত্যেকদিন। চন্দ্রিমা চলে এসেছে, চন্দ্রিমা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। চলো তোমাদেরকে এবার বড় মায়ের কাছে নিয়ে যাই, ছোট মন্দিরে। খুব ভালো লাগছে, সবাই চলে এসো তাড়াতাড়ি করে। আমারও একটু দেরি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, কাজ করে আসলে আমাদের কাজের মেয়েটি একটু দেরি করে আসে, আর আমারও দেরি হয়ে গেছে। আজকে সে তাড়াতাড়ি এসেছিল, কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেল। তাই এই দুটো দিন একটু দেরি হবে, তারপরের সপ্তাহ থেকে কিন্তু একবারে ঠিকঠাক টাইমে সব তোমাদেরকে যেমন ভিডিও দিই তেমনই দেব। আচ্ছা রোদে দেখতে পাচ্ছি না। আচ্ছা রত্না চলে এসেছে। হ্যাঁ চন্দ্রিমা তোমাকেও সুপ্রভাত, তোমাকেও শুভ সকাল। রত্না চলে এসেছে, রত্না শুভ সকাল। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা যশ বলছে লাইক ডান, অবশ্যই ভাই, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ। আচ্ছা সবাইকে জানাই শুভ সকাল। চলে এলাম, একটু দেরি হয়ে গেল। পুজোর লাইনটা দেখুন, কত বড় পুজোর লাইন। চলুন আগে জগৎ জননীকে দর্শন করায়। হ্যাঁ যশ ঠিক আছে, লাইক ডান, ঠিক আছে ঠিক আছে। চলো চলে এলাম জগৎ জননীর কাছে। এই যে বাবা আজ অনেক মানুষ আছে, কোথায় দাঁড়াবো? জগৎ জননীকে দর্শন করুন। চলে এলাম মায়ের কাছে। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন সরাসরি, আমার তো দেরি হয়েইছে। মা আজকে পরেছেন তাঁতের শাড়ি পরেছেন মা। দেখি দিদিভাই একটু সরে জগৎ জননীকে দর্শন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ প্লিজ প্লিজ। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন। চলে আসুন জগৎ জননীকে দর্শন করুন। জগতের জননী যিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যাকে না দেখলে ঘুম আসে না। এই তো রীতাদি চলে এসেছে। রীতাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি।
সবাই অপেক্ষা করছিলে, বুঝতে পারলাম আমারই দেরি হয়ে গেল। পরের নেক্সট উইকে আর এরকম দেরি করব না, তাড়াতাড়ি চলে আসবো। সকলে চলে আসুন। জগৎজননী মা আদ্যা শক্তি, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি, মায়ের আরতি চলছে সরাসরি। যাদের অনেক দূরে বাড়ি, যারা আসতে পারেন না, তারা কিন্তু অবশ্যই দর্শন করতে পারেন। তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। দুই বেলা মাকে দর্শন করুন, লাইভ দর্শন করুন। একবার সাত সকালে মায়ের আশীর্বাদটুকু নিয়ে নিন, শ্রীচরণ দর্শন করুন। সকলে চলে আসুন, এত ভালো জিনিস আর কি হয়। আর যারা এসছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা চন্দ্রিমা বলছে, ঠিক আছে চন্দ্রিমা, সকলে চলে আসুন লাইভে। একটু লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ, একটু লাইক করে দিন। যারা করেছেন তারা করেছেন, যারা করেননি এখন একটু প্লিজ করে দিন, একটু লাইক করুন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করে দিন। দিদি, ও দিদি, তুমি আমার এই ব্যাগটার ভেতর ছাতাটা ঢুকিয়ে দাও না। আজ মমিতা দি আসেনি। পিয়ালি বিশ্বাস চলে এসেছে। পিয়ালি শুভ সকাল। হ্যাঁ তোমাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ পিয়ালি। আচ্ছা বলো তো আমাকে, মাকে কিনে তোমরা ভালো ভালো ঠিক করে দেখতে পাচ্ছ? আমাকে একটু জানাও, বা আমার সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা কেউ আমাকে জানাও তাড়াতাড়ি।
উঁচুতে দাঁড়িয়ে রয়েছো, হ্যাঁ, দেখে নিয়ে কিন্তু নষ্ট হয়ে
জগতের আধার যিনি, জগৎ জননী যিনি, জগৎকে রক্ষা করেন যিনি, যিনি আলোর পথে নিয়ে যান, যিনি সৎ পথে নিয়ে যান, সেই জগৎ জননীর শ্রীচরণ দর্শন করুন, জগতের জননী শ্রীচরণ দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে, যারা অনলাইনে আছেন তাড়াতাড়ি আসুন, মিস করবেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় বড় কম, রবিবার। জগৎ জননীকে দর্শন করুন, তাড়াতাড়ি চলে আসুন, লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। পিয়ালি তোমাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সকাল। হ্যাঁ তোমাকেও শুভ সকাল। মহামায়ার সাজটা সকাল সকাল দর্শন করে নাও, রবিবার সকালবেলা সকলে দর্শন করো, রবিবার সকালবেলা জগৎ জননীকে দর্শন করুন। জগৎ একটু like please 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 একটু লাইক করে দিন, একটু লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, মাকে জগৎ জননীকে ছড়িয়ে দিন সবার মাঝে। জগতের জননী যিনি, হয়তো এই ভিডিওর জন্য ছড়ানো না, কিন্তু আপনারা একটু শেয়ার করলে আরো দু পাঁচজন দেখতে পাবেন দূর থেকে। অবশ্যই দর্শন করুন সকলে, শেয়ারও করুন। যারা এসেছে তারা একটু শেয়ার করে দিন, একটু লাইক করুন। যারা লাইক করেছেন, যারা করেননি এখনো একটু করে দিন।
জগৎ জননীকে দর্শন করুন, দুই চোখ ভরে দর্শন করুন, দুই চোখ ভরে দর্শন করুন, জগতের জননীকে দর্শন করুন। সকলে চলে আসুন, লাইভে চলে আসুন, লাইভে লাইভে চলে আসুন, দর্শন করুন। মহামায়া আদ্যা শক্তিকে না দেখলে কি ঘুম হয়? সকালবেলা এটা আপনার নিজের কাজ, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধু বান্ধবের জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার নিজের জন্য। ইনি আমাদেরকে পথ দেখাবেন। টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো কেউ নিয়ে যাব না, নিয়ে সঙ্গে থাকবেন যিনি, তাকে আগে চিনে নিন সময় থাকতে। আর আমাদের সবার এক রাস্তা, এই রাস্তা দিয়েই যেতে হবে সবাইকে। তাই সময় থাকতে আমরা সবাই আসুন, চিনে নেওয়ার চেষ্টা করি। এই এত সুন্দর দৃশ্য সকালবেলা চোখ খুলে সকলে চলে আসুন, দেরি করবেন না, চলে আসুন, লাইভে চলে আসুন, লাইভ করুন, লাইভে যোগ দিন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গিয়ে বসি তো
জগৎ জননীকে দর্শন করে নিন সকালবেলা। জস, তুমি দিল্লিতে একটু সবাইকে একটু শেয়ার করে দাও, তোমার দিল্লির প্রতিবেশীরা যেন দেখতে পায়। সকলে চলে আসুন, লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। রবিবার সকালবেলা মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন। আমিও দৌড়াতে দৌড়াতে চলে এলাম, একটু দেরি হয়ে গেল আজকে আমার। আর ভোগের ভিডিও অবশ্যই দেবো, অবশ্যই শেয়ার করবেন, ভোগের ভিডিওটি শেয়ার করবেন সকলে মিলে।
এবার দেখো আমি তোমার থেকে লম্বা।
জগৎ জননীকে দর্শন করুন, জগতের জননী, যিনি জগতের আধার, যিনি পথ দেখাবেন, ঠিক রাস্তায় যিনি আমাদেরকে নিয়ে যাবেন, আমার সন্তানদের, আমাদের সবাইকে, সেই জগৎ জননীকে দর্শন করা অতি অত্যন্ত মহা দুর্লভ কাজ। তাড়াতাড়ি আসুন, এই এই মুহূর্তটা আপনারা দর্শন করুন, দুর্লভ মুহূর্ত দর্শন করুন। একটু শেয়ার করবেন, একটু শেয়ার করবেন, সকলে একটু শেয়ার করুন। চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করুন, জগৎ জননীকে লাইক করে দিন একটু সকলে। চলে আসুন। আমি সামান্য গৃহবধূ, সব কাজ ছেড়ে চলে এসেছি, আপনারাও চলে আসুন, বাড়িতে বসে দেখুন। আসতে পারছেন না তো কি হয়েছে, বাড়িতে বসে দর্শন করুন জগৎ জননীকে, যিনি জগতের জননী, যিনি আমাদের পথ দেখান। এই জগৎ জননীকে সকাল সকাল দর্শন করুন। তার মহামায়ার ভোগের আরতি ভিডিও দেব, সেই দর্শন করবেন আপনারা অবশ্যই। আর অবশ্যই পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
চলে আসুন সকলে, চলে আসুন লাইভে চলে আসুন, জগৎ জননীকে লাইভ দর্শন করুন, মহামা আদ্যা শক্তিকে লাইভ দর্শন করুন। সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। সকালে এসে স্তব শুনুন, স্তব পাঠ শুনুন। একটু লাইক করুন, একটু লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করুন, যারা এখনো করেননি একটু লাইক করে দিন। প্লিজ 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 লাইক করুন, সকলে লাইক করে দিন, লাইক করুন সকলে, সকলে চলে আসুন, লাইক করুন, লাইক করুন, অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন।
এখন সব কথা হবে। বসে গিয়ে হ্যাঁ, ওখানে গাছ বাগলে সব হবে।
জগতের জননীকে দর্শন করুন। দাঁড়াবেন, দাঁড়ান।
না না, আমি ওখানটায় যাবো।
জগতের জননীকে দর্শন করুন, সময় বড় কম, তাড়াতাড়ি দর্শন করুন। চলে আসুন তাড়াতাড়ি, লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন।
বলা যায় না। চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের Goriber hessel, Goriber hessel. জগৎ জননীকে দর্শন করুন, লাইভে দর্শন করুন, সকল সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সকলে দর্শন করুন, লাইভ লাইভ দর্শন করুন। নমো আদায়ৈ নমো শ্রীনো বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রসং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মিতবৎসা জীববৎসা সান্মাসাং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদগে নাগ্নিচোরং। বিনীতা আগরওয়াল দেখছেন, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেখুন, দর্শন করুন, শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। হাই, রাইট হ্যান্ড সাইডে থাকো, আচ্ছা এরকম দেখতে পাচ্ছেন? দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা? না এরকম করলে দেখা যাচ্ছে। লে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বার অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণস্যৈকাদশী পরা দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোতিনী মধু কৈটভ ঘাত বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং ইমং পূর্ণং জপঠে সততং সর্বজরং ভয়ং নশ্য সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য ব্রতপাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদাস্তং। সকলে দর্শন করুন। Look at you right. আচ্ছা, thank you. আচ্ছা দেখুন তো হচ্ছে ঠিকঠাক দেখা যাচ্ছে? আচ্ছা, ডান দিকে সাগর চলে এসেছে। সাগর শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী এ নমে। না ক্যামেরা নড়ছে। আচ্ছা দেখুন, দেখতে পাচ্ছেন? শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে। আপনি একটু শেয়ার করে দেবেন প্লিজ, এই নতুন এসছেন। আর তাহলে দুবেলাই আমি লাইভ করি, আপনি দেখতে পাবেন তাহলে। আর কোথা থেকে দেখছেন যদি বলেন বিনীতা দি, যদি আপনি বলেন কোথা থেকে দেখছেন। কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা সাহা সদা নমস্তে।
মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকর নমো নমো। আমি শিব মন্দিরের গাছের নিচে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না, শিব মন্দিরের গাছের নিচে আছেন আপনি? আচ্ছা, তাহলে তো বসেই আছেন আপনি, দেখতেই পাচ্ছেন আমাকেও নিশ্চয়ই। আমি চিনতে পারছি না আপনাকে, যাই হোক। নমঃ নমো করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত। খুব ভালো লাগলো, আপনি আমার নতুন বন্ধু হলেন, একটু শেয়ার করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এখনকার মতো লাইভ শেষ করছি, কারণ আমি আবার ভিডিও করব ভোগ দর্শনের। তাই সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকুন। আবার লাইভে আসছি সাড়ে ছটায় সন্ধেবেলা। ততক্ষণ ভোগ দর্শনের ভিডিও দেবো, সেগুলো আপনারা দেখবেন। জয় মা জগৎ জননী, জয় মা।